স্বাগতম ইসলামপুর উপজেলা আর দেওয়ানগঞ্জ উপজেলাকে ধন্যবাদ দিতেছে। এখন আমরা ইসলামপুর উপজেলার ভিতরে ঢুকে গেলাম। জার্নি ব্রেক দিয়ে এখন একটু চা খাচ্ছি।
ভালো খালি নেন।
এটা দাম কত?
এটা কেজি 1000 করে বেচতেছি ভাই, একদম যদি নেন তাহলে 800 কেজি রাখা যাবে। নদীর
কোনগুলা নদীর মাছ? ও, আসসালামু আলাইকুম। Good morning everyone, welcome to Raj Talukder's Vlog. কেমন আছেন আপনারা সবাই? সময় এখন সকাল 6:35 অ্যান্ড আমি এখন আমার নানা বাড়ি থেকে লিভ নিলাম, চলে যাচ্ছি আবার লাইরিকান্দায় আমার গ্রামে। তো কেমন আছেন আপনারা সবাই? I hope আপনারা ভালোই আছেন। এই রাস্তাটা একটু ভাঙা, এরপরে আর কোনো রাস্তা ভাঙা নাই। অ্যান্ড আমরা ভাঙা রাস্তা অলরেডি শেষ করে ফেলছি, এই যে শেষ হয়ে গেল, আর কোনো ভাঙা রাস্তা নাই। একদম আমার বাসা পর্যন্ত খুব সুন্দর রাস্তা, আর কোনো প্যারা হবে না। সাইডে কুষার আছে, কুষার গাছ। অ্যান্ড আস্তে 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 কুষার চাষ কমে যাচ্ছে আর কি। এই জিনিসটা খুবই খারাপ লাগে আমার। এই দেওয়ানগঞ্জ এরিয়াতে যদি কুষার চাষ কমে যায় তাহলে অন্যান্য এরিয়ার কি অবস্থা বোঝেন। কুষারটা এই এলাকার ঐতিহ্য, because sugar mill আছে। আর আপনারা যারা আমার সুগার মিলের ওই ব্লগটা দেখেন নাই, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্ক, দেখে নিন। ওই ভিডিওতে আমি সুগার মিল এর ভিতরে যায় মানে ফুল ভিডিও করছি, চিনি কেমনে তৈরি হয়, তারপরে চিনির প্রসেসিং থেকে শুরু করে এভরিথিং আমি ওই ভিডিওটা করছি, ওই ব্লগে আছে, সব দেখতে পারবেন ইনশাল্লাহ।
সামনে হাইওয়ে, এই রোডটা শেষ হওয়ার পরে আমরা হাইওয়েতে উঠবো। হাইওয়েতে উঠে গেলাম, আর কোনো প্যারা নাই। এখন সাই সাই করে চলে যাব। এই যে স্বাগতম ইসলামপুর উপজেলা, আর দেওয়ানগঞ্জ উপজেলাকে ধন্যবাদ দিতেছে। এখন আমরা ইসলামপুর উপজেলার ভিতরে ঢুকে গেলাম। সকাল সকাল রোড I hope ফাঁকাই পাবো, because ঈদের ঈদের ছুটিতে আসা যে মানুষগুলো ছিল ম্যাক্সিমাম মানুষেরই হয়তোবা চলে গেছে। আর এই রোডে একমাত্র ফিলিং স্টেশন হচ্ছে এটাই, ঝর্ণা মেসাস ঝর্ণা ফিলিং স্টেশন আর কি। আপনারা যারা জামালপুর থেকে আসবেন তারা ঝিনাই ব্রিজের পরে একটা ইয়া পাবেন, পেট্রোল পাম্প পাবেন। আর দেন এই ইসলামপুর উপজেলার লাস্ট বর্ডারে এই পেট্রোল পাম্প, আর কোনো পাম্প নাই। তো যারা এদিকে আসবেন সাফিসিয়েন্ট ফুয়েল নিয়ে আসবেন, অ্যাটলিস্ট পাম্প পর্যন্ত যেন আসতে পারেন। ভালোই লাগতেছে। অনেক দিন পর সকালে মানে রাইড করা হচ্ছে, খুবই ভালো লাগতেছে আসলে। মোশাররফগঞ্জ বাজার, লোকটা কেন আমাকে সিগন্যাল দিল আমি জানি না। এইসব গ্রামে তো পাঠাও বা উবার চলে না, আর আমার এখন হেল্প করা পসিবল না, because আমার এখানে মানে অনেক মামি অনেক জিনিসপত্র দিয়ে দিছে আর কি। বাট রোড ভিউটা কিন্তু আমার কাছে ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, একটু কমেন্টস করে জানাবেন। Because দুই পাশেই যে ঘাস রোপণ করছে, এটা ভালো, পতিত জমিতে ঘাস রোপণ করে ফেলছে রাস্তার সাইডে, গরুর খাবারও হচ্ছে, আর এই যে দেখতেও সুন্দর লাগতেছে, যার কারণে মানে ভিডিওটাও হচ্ছে হয়তো বা সুন্দর আসতেছে, আমি জানি না। দেখেন, হ্যাঁ রোডটা আসলেই জোস জোস লাগতেছে কিন্তু। এই যে সাইড দিয়ে চলে গেছে রেল লাইন, একটা ট্রেন আসলে ভালো লাগতো। অনেকদিন পর দেওয়ানগঞ্জ আসা, অনেকদিন পর।
আসলে আগের মতো এখন আর ফ্রি টাইম পাই না, অনেক ব্যস্ত হয়ে গেছি আর কি। যদি এখনো জবে ঢুকি নাই, বাট আইএলটিএসের জন্য প্রিপারেশন নিচ্ছি, দেখা যাক আল্লাহ কি করে। এই মোড়টা একটু ডেঞ্জারাস, এখানে নাকি অনেক অ্যাক্সিডেন্ট হয়। বিশাল বড় অটো রাইস মিল। এদিক দিয়ে চলে গেছে একদম ইসলামপুর বাজারের ভিতরে, আর এদিক দিয়ে একটা বাইপাস রুট করে দিছে, যার কারণে আর কি দেওয়ানগঞ্জের এদিকে ঢুকতে জ্যাম ফেস করতে হয় না। ধারণা করতেছিলাম আজকে হয়তোবা অনেক রোদ উঠবে, বাট এখনো উঠতেছে না, আকাশটা অনেক এখনো ক্লাউডি আছে। গঞ্জ থেকে লাহিড়ীকান্দা পর্যন্ত ডিস্টেন্স মেবি 50 কিলোমিটারের আশেপাশেই, হয়তোবা 45 থেকে 50-এর মধ্যে হবে আর কি, আমি এখন শিওর না। এই যে হ্যাঁ, এই আবার হচ্ছে মেইন রোডে চলে আসছি। এই যে এখানে ধন্যবাদ দিয়ে দিল। আর ইসলামপুর উপজেলা সম্ভবত এই কাঁসা প্লেট জগ এগুলোর জন্য হয়তো বিখ্যাত। আল্লাহর রহম, রোড ফাঁকা। আর এত সকালে বের হওয়ার মেইন রিজন হচ্ছে আমার বাইকের লাইসেন্স নাই, আর আমার ড্রাইভিং লাইসেন্সটাও আমি সাথে করে নিয়ে আসি নাই, তো যার কারণে সকাল সকাল বের হয়ে গেছি, কারণ সকালে ট্রাফিক থাকে না। তো যদি ধইরা দেয় তাহলে মানে ধরা পড়লেই জামিন নাই, অনেক টাকার মামলা খেয়ে যাব। তো এর জন্য সকালের টাইমটাকে ডিসাইড করছি আমি। আমি ঈদের তৃতীয় দিন আসি আর কি দেওয়ানগঞ্জ রাতের বেলায়। তো ওই দিন হালকা হালকা বৃষ্টি ছিল, ওই দিনও রোড ফাঁকা ছিল, আজকেও রোড ফাঁকা পাইতেছি, খুবই ভালো লাগতেছে, একদম প্যারা ছাড়া চলে যাচ্ছি। আস্তে আস্তে দুরমুট বাজারের দিকে ঢুকতেছি সম্ভবত।
আপনাদের ঈদ কেমন কাটছে একটু কমেন্টসে জানায়েন। আসলে বৃষ্টির কারণে হয়তো আপনারা এত ভালোভাবে ঈদের মজাটা করতে পারেন নাই। আসলে বৃষ্টি কিন্তু ওরকম হয় নাই, বৃষ্টি হওয়ার মতো বৃষ্টি হয় নাই, কারণ উঁচা যে জমিগুলো আছে ধানি জমি, ওই জমিতে পানিই নাই, ভিজেই নাই। দেখেন এই যে জমিতে পানি নাই, কি একটা অবস্থা। বৃষ্টি হওয়ার মতো এখন বৃষ্টি হয় না আর কি। মুট মাজার হয়তো বা এদিক দিয়ে যেতে হয়, অনেকদিন আগে আসছিলাম, আমার মনে নাই, প্রায় 8-10 বছর আগে। তো এখানে যখন আর কি ইয়া থাকে, মানে কি বলে ধরেন উরস টুরস টাইপের কিছু একটা থাকে, তখন প্রায় সম্ভবত এক মাস যাবত এখানে মেলা হয় আর কি। রোডের মাঝখান দিয়ে বাইক চালাইতে ভালোই লাগে, ভালোই লাগে, ভালোই লাগে, মনে হইতেছে রোডটাই আমার। তো দুরমুট বাজার ক্রস করলে এই যে এই রোডটা জোস লাগে, because দুই পাশে এই কাঠ গাছ লাগানো, রাস্তাটা ভালোই লাগে। সামনে আরেকটা আছে জামালপুর, এখান থেকে 21 কিলোমিটার। সামনে আরেকটা ইয়ে আছে মেলান্দার ওইদিকে, ওই রোডটাও জোস, এটার থেকে জোস আরো বেশি, because ওই রোডের দুই সাইডে আর কি রাস্তার ঘনত্বটা আরো বেশি। তো ওই রাস্তাটাও আজকে আপনারা দেখবেন। এই যে এটাই সেই রাস্তা আর কি, এই রাস্তাটার কথাই বলছিলাম, এই রাস্তাটাই জোস, জোস লাগে কিন্তু ভাই। আমি জানি না ভিডিওতে কেমন আসতেছে, বাট মেবি জোস লাগতেছে, ইজন্ট it? আমার একটু চা খাওয়া দরকার, কিন্তু দেখতেছি দোকানে মাত্র চা বসাচ্ছে, ওরকম চা খাওয়া শুরুই করে নাই মানুষজন। সামনে চা খাবো। এখান থেকে জামালপুর 19 কিলো, তো আমার বাসা হচ্ছে এখান থেকে এখনো 37 কিলো দূরে। চলেই আসছি প্রায়, বেশিক্ষণ সময় লাগবে না, হয়তোবা যেভাবে যাচ্ছি সর্বোচ্চ 40 থেকে 50 মিনিট লাগবে। আমি একটা ব্যাপার বুঝি না, কোথাও গেলে যাওয়ার সময় আর কি একটু টাইম লাগে, বাট ব্যাক করার সময় টাইমটা একটু কম লাগে। এটা কেন লাগে আমি আসলে ইয়াটা বুঝি না। মানে আমি দেখছি, অনেক দেখছি, কোথাও ঘুরতে যাচ্ছি সময় অনেক বেশি লাগতেছে, আবার কোথা থেকে আসতেছি ওইখান থেকে আসতেছি তো সময় কম লাগে, বুঝি না এটা কি কোনো সাইকোলজিক্যাল প্রবলেম কিনা। আপনারা একটু কমেন্ট সেকশনে জানায়েন। মাছের হাট বসে গেছে, দেখি এখানে সম্ভবত চা পাওয়া যাইতে পারে। এই হাট বাজারটা সম্ভবত সকাল সকালই বসে, একদম তরতাজা টাটকা মাছ সব।
নদীর মাছ নিয়ে যান, নদীর মাছ ঠেঙ্গে নদীর মাছ,
কোনগুলা নদীর মাছ?
ঠেঙ্গে ঠেঙ্গে নদীর মাছ।
ও, আসসালামু আলাইকুম। একদম ফ্রেশ ফ্রেশ মাছ। দেখি এই মাছটার
নদীর মাছ ভালো খালে নেন।
এটার দাম কত?
এটা কেজি 1000 করে বেচতেছি ভাই, একদম যদি নেন তাহলে 800 টাকা কেজি রাখা যাবে। নদীর মরে হ্যাঁ ভাইয়া, না ভালো চাষ করে না তো, নদীর মাছ।
নদীর মাছ 800 টাকা কেজি। বাহ, ভালো জমজমাট।
180 টাকা কেজি, 200 টাকা করে হয়ে গেছে
এইদিকে বেশিরভাগ নদীর মাছগুলা পাওয়া যায় আর কি। এই মাছগুলা অলমোস্ট বিলুপ্ত হয়ে গেছে, চান্দা মাছ বলে আর কি। তো এইদিকে আছে একদম ফ্রেশ টাটকা শাকসবজি, একদম ফ্রেশ। তো যাই হোক, আমি এখন আগে চা খাই নাই, চা খাইতে হবে। এটা কি চাষের না? চাষের না এগুলা? ও, তো জার্নি ব্রেক দিয়ে এখন তো চা খাচ্ছি।
চাটা মোটামুটি ভালোই লাগতেছে, not bad. তো গাইস আবার জার্নি স্টার্ট করলাম, তো চা খাইলাম, হাট বাজারের অবস্থা দেখলাম, অনেকদিন পর আর কি সকালের হাট বাজার দেখলাম। এটা ভালো লাগে আসলে, গ্রামের হাট সকালে থাকাটা ভালো, তাহলে আর কি গ্রাম গ্রাম ফিল আসে। অনেক গ্রামের বাজার আছে আবার বিকালেও বসে, ম্যাক্সিমাম গ্রামের বাজারগুলা বিকালেই বসে, কিন্তু সকালের হাটগুলা মানে সকালে হাট বাজারগুলা একটু কমই বসে। তো সময় এখন 7:14, আমরা প্রায় মেলান্দর কাছাকাছি চলে আসছি। চাটা খাইলাম, খুব বেশি একটা ভালো ছিল না, because লিগারটা মনে হয় ভালো করে ফোটে নাই। এই যে এটা হচ্ছে মেলান্দহ স্টেশন, সবাই ব্রহ্মপুত্র ট্রেনের জন্য সম্ভবত ওয়েট করতেছে। ধন্যবাদ মেলান্দহ পৌরসভা, এটা পৌরসভাকে ধন্যবাদ দিতেছে, বাট মেলান্দহ উপজেলার ভিতরে হয়তো বা আছি আমরা এখনো। যে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে দিয়ে যাচ্ছি, এদিক দিয়ে যেতে হয় বিশ্ববিদ্যালয়ে। এটা পূর্ণাঙ্গ প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়ে গেছে, এটা খুবই ভালো। বাট সমস্যাটা হলো একদম গ্রামের ভিতরে পড়ে গেছে। জামালপুর সদরে থাকলে আরো বেশি ভালো হইতো ইউনিভার্সিটিটা। তো আমার বাইকটাতে ইমিডিয়েটলি আর কি ইঞ্জিন অয়েল লোড করতে হবে, এটা ফরজ হয়ে গেছে। এবার এক ইঞ্জিন অয়েল দিয়ে আমি 1450 কিলো অলরেডি রান করে ফেলছি। সো অনেক কাজ আছে বাইকের, ইঞ্জিন অয়েল লোড করতে হবে, তারপর বাইকটাকে ওয়াশ করাইতে হবে। পোলাপান আবার স্কুল কলেজ প্রাইভেটে আসা শুরু করছে, ঈদের ভ্যাকেশন শেষ।
আর হ্যাঁ, আপনাদের ঈদ কেমন কাটলো একটু কমেন্টসে জানায়েন তো, একটু কমেন্টসে জানায়েন। আমরা এখন মেলান্দহ উপজেলা ক্রস করে ফেললাম অ্যান্ড জামালপুর উপজেলায় ইন করে ফেললাম। অ্যান্ড এটা জামালপুর not only উপজেলা বাট অলসো সদর। আর এই হচ্ছে সেই ঝিনাই ব্রিজ। ঝিনাই ব্রিজটা ওই যে ওইটা, এখানে একটু দাঁড়াই because এখানে অনেক মেমোরিজ আছে। অনেকদিন পরে ব্রিজে দাঁড়াইলাম, অনেকদিন পর। ওই যে ওটা হচ্ছে ব্রহ্মপুত্র, ওটা হচ্ছে ব্রহ্মপুত্র নদের একটা শাখা, বাট এই শাখাটা আগে দেখেন কত বড় ছিল, আর এটা আস্তে আস্তে চাপতে চাপতে এখন ওইদিকে চলে গেছে। এটাই সেই ঝিনাই ব্রিজ। জামালপুরের শহরে যারা আছে ম্যাক্সিমাম এইখানে ঘুরতে ঘুরতে আসে, আমি অনেক ঘুরতে আসছি। আবার স্টার্ট করি। তো দেখেন আমি কতগুলা মানে কি মাল নিয়ে যাচ্ছি। এই ফার্স্ট টাইম এত, এই যে এই জিনিসটা আমার গ্র্যাব রেলটা আমার ইউজ হচ্ছে, এই যে অনেক কিছু নিয়ে যাওয়ার জন্য, বা ভালোই সাপোর্ট দিচ্ছে আর কি। এখানে খাবার দাবার আছে আর দুধ আছে, সব কিছুই আর কি আব্বুর জন্য। এই যে এইখানটাতে চেকপোস্ট বসে, একদম ব্রিজের চিপায় এমনভাবে দাঁড়ায় থাকে, তো বোঝার কোনো ওয়ে থাকে না যে এখানে কোনো চেকপোস্ট চলতেছে। এইখানেই আর কি বাইক করতে দেয় বাইকারদের, যাদের পেপারস থাকে না। এই ঝামেলা ফেস করতে না হয় এর জন্য আমি সকাল সকাল চলে আসছি, প্যারা নাই, চিল মোড়ে চলে আসলাম।
এই রোডটাও বাইপাস রোড, আগে পাতালিয়ার ওই দিক দিয়ে আসতে হইতো আর কি মানুষদের, যারা ওইদিকে যাইতো, দেওয়ানগঞ্জের ওই দিকে যাইতো। এই বাইপাস রোডটা করে ভালোই হয়েছে। তো এখন এই বর্ডার গার্ড রোড দিয়ে চলে যাই, because ওই দিক দিয়ে আর ঘুরবো না, পাঁচ রাস্তা হয়ে যাওয়া দরকার নেই, এদিক দিয়ে সোজা ফৌজদারি হয়ে চলে যাব। এই রোডটা ভাঙাচোরা ছিল, হয়তো বা রিসেন্টলি এটা ঠিক হয়েছে, যাক ঠিক করে ভালো কাজ করছে। কারণ এটা ঠিক করে লাভ কি যে আবার ভাঙা শুরু হয়ে গেছে। মানে এই রোডগুলো আসলে আমরাই নষ্ট করি, প্লাস যারা রোড তৈরি করে তাদের তো গাফিলতি আছে, তারা খুব ভালো একটা অ্যাকুরেট বা অ্যাপ্রোপ্রিয়েট ইয়া দেয় না, মাল মেডিসিন দেয় না, যার কারণে রোডগুলো বেশি দিন টিকেও না। পোলাপাইন আবার স্কুলে যাওয়া শুরু করছে। এটাই হচ্ছে border guard Bangladesh Jamalpur area, border guard. তো এইখানে একটা আর্মিদের ইয়া থাকলেও খারাপ হইতো না, ক্যান্টনমেন্ট থাকলেও খারাপ হইতো না। একটা দরকার ছিল জামালপুর সদরে, একটা ক্যান্টনমেন্টের দরকার ছিল। আর কোথায় কি করবে, আসলে জায়গায় নেই জামালপুর শহরে। এটা হচ্ছে হর্টিকালচার। এই হর্টিকালচার থেকে যে কেউ মানে কম দামে গাছপালা কিনতে পারবে। এটাই হচ্ছে জামালপুর জেলার একমাত্র স্টেডিয়াম। এই যে স্টেডিয়াম, একমাত্র স্টেডিয়াম, এটা সম্ভবত ফুটবল স্টেডিয়াম। এখানে এলাকার বড় বড় লিগও চলে। যদি কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ বা কোনো বড় লিগ, বাংলাদেশ পর্যায়ে কোনো বড় লিগ এখানে অনুষ্ঠিত হয় নাই, বাট হওয়া দরকার। না হইলে এই স্টেডিয়াম ফালাই রেখে তো লাভ নেই। চলে আসছি এখন আবার ফৌজদারি। একদম শুনশান নীরব সেই ফৌজদারি।
বিকাল থেকে রাত পর্যন্ত ফরিদের এরিয়াটা পুরা জমজমাট থাকে এই যে এইসব স্ট্রিট ফুডের জন্য। এটা ভালোই লাগলো সকালে বাইক রাইড করে। কিন্তু ঘটনা হচ্ছে আমার বাইকের ইঞ্জিন অয়েল চেঞ্জ করতেই হবে, চেঞ্জ না করলে প্রবলেমে পড়ে যাব, because আমার বাইকের পারফরমেন্স অলরেডি ড্রপ করা শুরু করছে, আমি নোটিস করতেছি। ওটা আজকেই চেঞ্জ করতে হবে। 7:42 বাজে, এখনো রোদ ওঠা নাই। বা রোদ না উঠলেই ভালো, because গরম আর ভালো লাগে না। এই ব্রিজের নিচে পুলিশ থাকে, এখানেই ঝামেলা করে, প্রচুর ঝামেলা করে পুলিশ। তো এখন নাই, ঘুমাইতেছে। বাইকটা এখন জ্যাম জ্যাম লাগতেছে, অনেক জ্যাম লাগতেছে, অনেক সার্ভিসিং করাইতে হবে বাইকটারে। তো অলরেডি নান্দিনার কাছাকাছি চলে আসছি, অ্যান্ড এখন একটু ফুয়েল নিতে হবে। প্লাস নান্দিনা এদিকে খুব তাড়াতাড়ি আসা হবে কিনা জানি না, হয়তো আসবো। আগে ফুয়েলটা নিয়ে নেই। তো ফুয়েল লোড করা হয়ে গেছে, চলে আসছি। একটু টায়ার্ডও লাগতেছে এখন, বাসায় যাই ঘুম দিতে হবে, because রাতে ঘুম পারফেক্টলি হয় নাই। তো গাইস, ব্লগটা আমি এখানে শেষ করে দিতে চাচ্ছি। I hope আপনাদের ব্লগটা ভালো লাগছে। আজকে Dewanganj to Jamalpur লাহিকান্দা পর্যন্ত যে ব্লগটা, I hope আপনারা এনজয় করছেন। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন সবাই যারা যারা দেখতেছেন, আর ভিডিওতে একটু লাইক আর কমেন্টস করে দেন, আর পারলে একটু শেয়ারও করে দেন, তাই না? তো গাইস ভালো থাকেন, আল্লাহ হাফেজ, গুড বাই। নেক্সট ব্লগ আসার আগ পর্যন্ত Raj Talukder ভ্লগসের সাথেই থাকুন, আর সেফলি সবাই বাইক রাইড করুন। ওকে, আল্লাহ হাফেজ।